অনেকগুলো চার্জ কন্ট্রোলার বেচছি, কিন্তু এই চার্জ কন্ট্রোলারের মতো মানে বিক্রি মনে হয় আমি কম চার্জ কন্ট্রোলার বেচছি।
সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট
সবচেয়ে টপ সেল প্রোডাক্ট হলো এটা, ফিউজ সহ আছে, এটাও 3 বছরের গ্যারান্টি, 155 টাকা বিক্রি করতেছে, মাত্র 155 টাকা।
মাত্র 155 টাকা।
একটা কথা বলে রাখি, পাইকারি দামেই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, পাইকারি দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এক পিস নিলেও পাইকারি দামে পাচ্ছে।
কিন্তু এই চার্জ কন্ট্রোলারগুলো নিলে আপনি 48 ভোল্টের প্যানেলও 12 ভোল্টে কাট করতে পারেন। সেক্ষেত্রে শুধু ব্যাটারি কানেকশনটা আগে দেওয়া লাগবে, তারপর প্যানেল কানেকশন। মূলত চার্জ কন্ট্রোলারগুলো যেগুলা প্রপারলি কাজ করে সেটা হচ্ছে সুপারস্টার বলেন, তারপরে আনুষঙ্গিক আরো কিছু চার্জ কন্ট্রোলার আছে যেটা প্রপারলি কাজ করে, হাই কাট এবং লো কাট থাকে। বাইফেসিয়াল প্যানেল হচ্ছে মরু অঞ্চলের জন্য, মরু অঞ্চলের জন্য, কারণ এটা পিছন সাইডে গ্লাসটা থাকে, ওইটাতে তাপ পিছন থেকেও নিতে পারবে, দুই দিক থেকে নিতে পারবে।
আচ্ছা, মানে দুই দিক থেকে চার্জটা নিতে।
মরু অঞ্চলে যেহেতু নিচে বালু থাকে, ওখানে গরমের কারণে এটা নিতে পারবে। সো মরু অঞ্চলের জন্য এটা সবচেয়ে বেস্ট। হ্যাঁ, আর মোনো প্যানেল হচ্ছে শীত প্রধান দেশের জন্য বেস্ট, আর পলি প্যানেল হচ্ছে আপনার গরম প্রধান দেশের জন্য বেস্ট।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি আনাস ইলেকট্রিকে, আর আমাদের সাথে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শুনলাম সোলার প্যানেলের দাম নাকি কমে গেছে আগের চেয়ে।
হ্যাঁ, উল্লেখযোগ্য সংখ্যক সোলার প্যানেলের দাম কমছে এবং শুধু solar panel না, সোলারের যাবতীয় প্রোডাক্টের রেট কমছে। ইনশাআল্লাহ খুব ভালো প্রাইস দিতে পারবো।
জি
আজকে যে ভিডিওটা হচ্ছে ইনশাআল্লাহ দেখুন আপনারা, এবং আশা করি খুব চিপ রেটে আপনার মাল কিনতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন আজকের রেটটা এবং কেমন প্রাইস আছে।
জি জি অবশ্যই, আমরা সবসময় চার্জ কন্ট্রোলার দিয়ে শুরু করি, solar charge Controller তো কম দিয়ে শুরু করি, তো সো এটা দিয়েই শুরু করলাম।
ওকে, প্রথমে শুরু করবো কোনটা দিয়ে? charge controller. আচ্ছা,
এটা গ্রাম বাংলার একটা চার্জ কন্ট্রোলার, এটা আপনার 3 বছরের গ্যারান্টি থাকবো। এটা 140 টাকা বিক্রি করতেছি, 140 টাকা।
140 টাকা মাত্র।
আসেন একটু কথা বলি এই বিষয়টা দিয়ে। এই চার্জ কন্ট্রোলগুলো মূলত প্রপারলি কিন্তু কাজ করে না। আমি কিন্তু যে প্রোডাক্টটা বিক্রি করবো প্রোডাক্টটার গুণগত মান কেমন অবশ্যই বলে দেবো। তবে এটা কোন অর্থে ব্যবহার করে, এটা যেটা ছোট ছোট প্যাকেজের ক্ষেত্রে, ধরুন 20 ওয়াটের প্যানেল বা 30 ওয়াটের প্যানেলের ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন, ভালো হবে, ঠিক আছে?
রাইট,
কারণ এখানে আপনার বেশি দামেরটা অনেকে চায় একটু কম রেটের ভিতরে নিতে, তো এটা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। এরপর কোনটা দেখবো?
এরপরে দেখেন এই যে যেহেতু কম দাম দিয়ে শুরু করতেছি, এটা রাজ সোলার, হ্যাঁ, এটা চার্জ কন্ট্রোল, এটা ফিউজ সহ আছে, এটাও 3 বছরের গ্যারান্টি, 155 টাকা বিক্রি করতেছে, মাত্র 155 টাকা।
মাত্র 155 টাকা।
এটা একটু কাজ করে অবশ্য, ওটা থেকে একটু।
আর একটা বিষয় আমি খেয়াল করছি আপনার ভিডিওর কমেন্টসে, মানে সবাই সুন্দর সুন্দর মতামত দিতেছে
জি না, দেখেন আসলে ভুল সবারই হয়, এটা স্বাভাবিক, আমিও ভুল করি না এমনটাও ঠিক না, অবশ্যই ভুল হয়, কিন্তু আমার জায়গা থেকে আমি সবসময় চেষ্টা করি যেটুকু জানি এটুকু বলার জন্য, ঠিক আছে, স্যাটিসফাইড করার জন্য।
কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য। ঠিক আছে,
কারণ ইলেকট্রিক পণ্য নষ্ট হইতে পারে বা বিভিন্ন রকম গুণগত মান থাকতে পারে, কিন্তু যেটা প্রপারলি আছে সেটা আমি বলার চেষ্টা করি। তো চার্জ কন্ট্রোলার দেখাচ্ছিলাম ভাই, এটা 10 এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, এটা খুব প্রপারলি চলতেছে। হ্যাঁ, চায়না চার্জ কন্ট্রোলার, এটা আমরা এখন বর্তমান রেট দিচ্ছি 330 টাকা।
এটা চায়না মনে হয়। কোয়ালিটি কেমন এটা?
এটা কোয়ালিটি খুব ভালো, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো।
কোয়ালিটি অনেক।
এই চার্জ কন্ট্রোলারটা আপনার high cut low cut properly কাজ না করলেও মনে করেন যে হচ্ছে 10.5 এবং 14.5-এ কাট করে, এবং এগুলো আপনার হচ্ছে এই যে ম্যানুয়াল সিস্টেমগুলো আছে না, এগুলোও কাজ করে, তো এটা নিতে পারেন ইনশাল্লাহ।
এরপর কোনটা দেখব?
এরপরে দেখেন এই আরেকটা চার্জ কন্ট্রোলার, এটা 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, খুব ভালো চার্জ কন্ট্রোলার, চায়নার ভিতরে হেভি কোয়ালিটি।
চায়নারগুলোর হেভি কোয়ালিটি হয়।
এটা কিন্তু আবার হিটসিংটা অনেক মজবুত, দেখছেন তো। এটা নিতে পারেন, এটা আপনার 1000 টাকা পাইকারি বিক্রি করতেছি। হ্যাঁ, আর ইনশাল্লাহ একটা কথা বলে রাখি, পাইকারি দামেই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, পাইকারি দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এক পিস নিলেও পাইকারি দামে।
এই যে চার্জ কন্ট্রোলার, এটা 20 এম্পিয়ার। হ্যাঁ, এটা গ্রামীণ শক্তি 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, এটা ডাবল ডিসপ্লে, ডাবল ডিসপ্লে, এটা চার্জিং কি পরিমাণ হচ্ছে সেটা দেখাবে, ব্যাটারি কন্ডিশনটা দেখাবে।
গ্রামীণ শক্তি।
হ্যাঁ, এটা নিতে পারেন, এটা 600 টাকা রেট দিচ্ছে, 600 টাকা।
600 টাকা।
এটাও 3 বছরের গ্যারান্টি। এই যে দেখেন এটা সুপার স্টার চার্জ কন্ট্রোলার। মূলত চার্জ কন্ট্রোলারগুলা যেগুলা প্রপারলি কাজ করে সেটা হচ্ছে সুপার স্টার বলেন, তারপরে আনুষঙ্গিক আরো কিছু চার্জ কন্ট্রোলার আছে যেটা প্রপারলি কাজ করে, হাই কাট এবং লো কাট থাকে। হ্যাঁ, তো এই সুপার স্টার চার্জ কন্ট্রোলার আছে, এটা 3 বছরের ওয়ারেন্টি থাকে। এগুলো চাইলে আমাদের কাছ থেকে, এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা।
প্রাইসটা কত এটা? 800 টাকা।
অবশ্যই পাইকারি নিলে কিছুটা কম হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করে ফেলতে পারবেন।
অবশ্যই জি ভাই, কিন্তু অনেকগুলো চার্জ কন্ট্রোলার বেচছি, কিন্তু এই চার্জ কন্ট্রোলারের মতো মানে বিক্রি মনে হয় আমি কম চার্জ কন্ট্রোলার বেচছি।
এরপর সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট,
সবচেয়ে টপ সেল প্রোডাক্ট হলো এটা, এবং এটা খুবই ভালো কাজ করে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুইটা প্যানেল আলাদা আলাদাভাবে সেটিং করা যায়। এটা 20 এম্পিয়ার থেকে শুরু হয়, আপনার আমাদের 60 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এটা কি চার্জিং পোর্ট?
এটা চার্জিং পোর্ট, হ্যাঁ চার্জিং পোর্ট অবশ্যই কাজ করে, ঠিক আছে। তো এগুলো নিতে পারেন, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কারণ এটা এই কন্ট্রোলারটা রেটটা ম্যাক্সিমাম আপনার সবসময় পরিবর্তন হয়।
প্রাইসটা কত? আপ ডাউন করতেছে না?
হ্যাঁ, তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ কম রেটে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা চার্জ কন্ট্রোলার দেখাই, এটা একটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই চার্জ কন্ট্রোলারটার বিশেষত্ব হচ্ছে এটাতে ওয়াট কি পরিমাণ আছে বা কি পরিমাণ সোলার থেকে দিচ্ছে এটা দেখতে পাবেন, ডিজিটাল ডিসপ্লে সহ।
ট্রান্সপারেন্ট ডিজিটাল ডিসপ্লে আছে এখানে,
হ্যাঁ, তো এটা হেভি কন্ট্রোলার, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে চার্জ কন্ট্রোলার তো দেখাচ্ছি, আরও চার্জ কন্ট্রোলার একটা দেখাই, যে এএসও কোম্পানির এইটার 30 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এইখানে কন্ট্রোলারটা খুব সুন্দর, এটা এটা সেট আপ করা আছে, একটা স্ক্রুড্রাইভার দেওয়া আছে, এটাও নিতে পারেন ইনশাল্লাহ, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই মুহূর্তে।
একদম সেট আপ করা সবকিছু। হ্যাঁ,
দেখেন ভাই আরও চার্জ কন্ট্রোলার দেখাই, এই যে একটা চার্জ কন্ট্রোলার, এটাও খুব হেভি চার্জ কন্ট্রোলার, ঠিক আছে। এটা 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, 20 আছে, এই যে 30 আছে, এই যে 50 আছে।
এটা 50 মিনিটে।
জি জি, এটার কাজ হচ্ছে আপনার 12, 24, 36 এবং 48 ভোল্ট। মোট কথা হচ্ছে যে এই প্যানেলগুলো যেটা আছে এটা কিন্তু ওপেন কারেন্ট ভোল্টেজ 48 প্লাস। তো এই একটা প্যানেল দিয়ে অনেকে চায় যে 12 ভোল্টের একটা ব্যাটারি চার্জ করব, কিন্তু এটা ভোল্ট বেশি থাকায় এই চার্জ কন্ট্রোলারগুলো দিয়ে হয় না, কারণ এটা শুধু 12 24 অটো, মানে 12 ভোল্ট আর 24 ভোল্ট, ঠিক আছে, দুই ব্যাটারি সিস্টেমের যেটা। কিন্তু এই চার্জ কন্ট্রোলারগুলো নিলে আপনি 48 ভোল্টের প্যানেলও 12 ভোল্টে কাট করতে পারেন। সেক্ষেত্রে শুধু ব্যাটারি কানেকশনটা আগে দেওয়া লাগবে, তারপর প্যানেল কানেকশন দিলে এটা এই 48 ভোল্টের প্যানেল 12 ভোল্টে চার্জ হবে এই প্যানেলের, এই কন্ট্রোলারের মাধ্যমে।
এটা হচ্ছে 50 এম্পিয়ার,
50 এম্পিয়ার, এটা 12, 24, 36 এবং 48।
এর চেয়েও বেশি আছে।
হ্যাঁ, এবার আসেন এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির কন্ট্রোলার এই একটা, এটা লুমিনাস, সবাই অনেক খুব পরিচিত এটার সাথে, Indian brand.
লুমিনিয়াস, ইন্ডিয়ান ব্র্যান্ড।
এটা 10 এবং 20 এম্পিয়ার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা নিতে পারবেন হচ্ছে 1550 আর 20 এম্পিয়ার 2200 টাকা, কম বা বেশি হতে পারে, ঠিক আছে? ইনশাল্লাহ সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই ফোন দিয়ে আপডেটটা জেনে নেবেন।
ফোন দিয়ে আপডেটটা জেনে নিতে পারবেন।
ভাই অনেক কিছুই দেখালাম, তার সাথে একটু জিনিস দেখাই।
এটা কি
এটা ইরিগেশন, মানে মাঠে যে পানি উঠায়, জাস্ট সোলার থেকে এই পাম্প কন্ট্রোলারের মাধ্যমেই পানি ডাইরেক্ট ওঠে। আমি অনেকগুলো কাজ করছি ভাই, এই যে জি জি জি, এটা ইউজ করতে সারাদিন মনে করেন যে বিলের যে জমিগুলো আছে কারেন্ট থাকে না, পানি উঠাতে পারে না, তো দিনের বেলা অল টাইম সোলার দিয়ে এই পাম্প কন্ট্রোলারের মাধ্যমে আপনারা পানি উঠাতে পারবেন।
কলও ইউজ করতে পারবে এটাতে? পানি তুলতে পারবে,
এটার আপনার প্যাকেজ প্রাইস থাকে কি পরিমাণ, এটা ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা প্যাকেজ করে দেবো। কিন্তু শুধু জাস্ট পাম্প কন্ট্রোলারটা আপনাদের দেখালাম, এই বড় প্যানেল দিয়ে, কিন্তু প্যানেল দিয়ে জাস্ট এইটার মাধ্যমে কানেকশন দিলেই পানি উঠবে।
প্যানেল দিয়েও নিতে পারবে। ঠিক আছে।
এরপরে ভাইজান এটা হচ্ছে বর্তমান সময়টা হচ্ছে হাইব্রিডের সময়, কারণ এখন চাহিদা তুঙ্গে, কারণ এখন হচ্ছে আপনার অফ গ্রিড খুব কম চলে।
আচ্ছা, হাইব্রিডের সময় মানে হাইব্রিডের চাহিদা তুঙ্গে।
অফ গ্রিড বলতে শুধু ব্যাটারি সিস্টেম, এটা হলো হাইব্রিডের সিস্টেম হচ্ছে আপনার ডাইরেক্ট লোড পাবেন আপনি সোলার থেকে, ব্যাটারি চার্জ থাকলে ডাইরেক্ট লোড নিতে পারবেন।
কিভাবে প্রসেসিংটা কিভাবে নিব?
প্রসেসিংটা হচ্ছে solar panel থেকে ডাইরেক্ট কানেকশন আপনার মেশিনের ভিতরে দিবেন, এটা এমপিপিটি চার্জ কন্ট্রোলারের ভিতর লাগানো থাকে, এখান থেকে ব্যাটারি কানেকশন থাকে। ব্যাটারি যদি ফুল চার্জ থাকে বা ফুল চার্জ হয়ে যাওয়ার পরে আপনি ডাইরেক্ট লোডটা নিতে পারবেন। ধরেন আপনার 500 ওয়াট লোড আছে, আপনার প্যানেল 400 দিতে পারতেছে, এই 400 ওয়াট আপনি ডাইরেক্ট নিতে পারতেছেন, ঠিক আছে?
ঠিক আছে। তো এগুলোর প্রাইসটা কেমন হয়?
তার এগুলোর প্রাইসটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত বলতে হবে।
আচ্ছা, ফোন করলে বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, এই পাশে
এরপর আরেকটা সোলার আইপিএস, এটাও হাইব্রিড বলে কিন্তু প্রপারলি কাজ করে না, তবে সোলার আইপিএস এক্সাইট এটা খুব ফেমাস। হ্যাঁ, তো এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠিক আছে, এখানে বাল্বের কালেকশন আছে।
হ্যাঁ, বাল্বের কানেকশন আছে, এগুলো একটু দেখাবো। বাল্বের কালেকশনটা দেখেন ভাইজান, এটা আমাদের আনাস নামে, আনাস নামের এটা আমরা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 5 ওয়াটের।
আচ্ছা, আনাস ব্র্যান্ডিং করা আছে তাদের নিজস্ব।
এটা 150 টাকা বিক্রি করতেছি। পিন এবং প্যাচ অ্যাভেলেবল আমাদের কাছে আছে।
150 কত ওয়াটের এটা?
এটা 5 ওয়াট, কিন্তু আলোর পরিমাণটা অনেক বেশি।
5।
দেখেন একটা লাইট আছে। আমাদের কাছে অনেকেই এসে এটা বলেন যে ভাই কারেন্টে যেমন আলো হয় অনেক বেশি, যেমন 20 ওয়াটের মতো, 20 ওয়াটের যে আলোটা অনেক বেশি হয়, এমনকি সোলারের আলো আছে। এই যে দেখেন, এটা হলো একটা 15 ওয়াটের বাল্ব। এই বাল্বটাতে একবারে সেম এসির যে বাল্বগুলো আলো যেমন দেয় এমন সেম আলো হবে ইনশাল্লাহ, অনেক বেশি হবে।
আলোটা অনেক বেশি হয়। তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছে 180 টাকা, 80 টাকা, এটা কিন্তু পাইকারি প্রাইস।
180 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি আছে অবশ্যই।
ওয়ারেন্টি থাকবে। এখানে লাইটগুলো আছে এই পাশে?
হ্যাঁ, এখানে এই যে টিউব লাইটগুলো আপনার একটু দেখায়। টিউব লাইটের ভিতরে অনেকগুলো ব্র্যান্ডের লাইট থাকে, তার ভিতরে দেখেন আমি সবসময় গ্যারান্টির কোয়ালিটির মালগুলো বিক্রি করার চেষ্টা করি। এটা 3 ওয়াটের একটা টিউব লাইট, এটা আপনার 150 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই একটা লাইট আছে, এটাও 150 টাকা, এটা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর রোজ ব্র্যান্ডের সবচেয়ে বেস্ট কোয়ালিটির রোজ ব্র্যান্ডের এই লাইটটা 220 টাকা বিক্রি করতেছে, এটা 3 বছরের গ্যারান্টি, ইটকল অ্যাপ্রুভ।
ইটকল অ্যাপ্রুভাল
হ্যাঁ, আর নন গ্যারান্টি একটা লাইট না রাখলে হয় না, এটা T8 বলে, এটা 55 টাকা পিস বিক্রি করতেছে, 55 টাকা।
55 টাকা পার। আচ্ছা ঠিক আছে।
জি জি জি। আর একটু ইনভার্টার দেখাই ভাই।
আর কি কালেকশন আছে?
এটা ইনভার্টার বিষয়টা হচ্ছে অনেকে চান যে কারেন্ট না থাকলে আমি কারেন্টের মতো সেম আমার অ্যান্ড্রয়েড সেটকে চার্জ দিতে চাই, সেক্ষেত্রে আপনার এই যে স্যামকন 60 ওয়াট, I পাওয়ার আছে 100 ওয়াট, এইগুলো আপনার এই যে এটা নিতে পারেন। হ্যাঁ, এগুলো রাউটার চালাইতে পারবেন, রাউটার চলবে, মোবাইল চার্জ হবে,
আচ্ছা, রাউটার চলবে আর হচ্ছে মোবাইল চার্জ দিতে পারবেন, পিসি অন রাখতে পারবেন, এই জিনিসগুলো করতে পারবেন।
জি। প্লাস ল্যাপটপও অনেক সময় চার্জ দিতে পারবেন এটার মাধ্যমে, ল্যাপটপও চার্জ দেওয়া যায়।
আচ্ছা, ল্যাপটপও চার্জ দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এরপর?
যে এগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, 300 টাকা,
60 ওয়াট বিক্রি করতেছি 300 টাকা, আর 100 ওয়াট বিক্রি করতেছি 350 টাকা, 50 টাকা।
350 টাকা পড়বে। ঠিক আছে।
জি, আর একটা ইনভার্টার দেখা, এটা হলো সুডার ব্র্যান্ডের, এটা হলো শুধুমাত্র ইনভার্টার, মানে ডিসিতে এসি করবে।
এটা কি 1000 ওয়াট?
1000 ওয়াট কিন্তু প্রপারলি 1000 কখনো থাকে না, এগুলো চাইনিজ ইনভার্টার, এগুলো আপনার হচ্ছে 12 ভোল্টকে 220 ভোল্ট করবে। এটার মাধ্যমে দেখেন না অনেকে এই যে ভ্যানে করে তরি তরকারি বিক্রি করে, তাদের ক্ষেত্রে এই যে কারেন্টের লাইট চালান, তো এইগুলো নিয়ে আপনি আপনারা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
নেক্সট কোন কালেকশনটা দেখব?
নেক্সট এইখান থেকে দেখাই, এই যে জংফা ব্র্যান্ড, জংফাটা খুব কিন্তু পরিচিত, খুব পপুলার।
পপুলার, অনেক পপুলার।
এগুলো আমাদের কাছে ডিজিটাল এবং অ্যানালগ ইনভার্টার আছে। এটার বিশেষত্ব হচ্ছে এটা 4 in 1, আপনার হচ্ছে চার্জিং প্লাস ইনভার্টার। এটা আপনার কারেন্টের থেকেও চার্জ করবে, সোলার থেকেও চার্জ করতে পারবেন, প্লাস আপনি এখান থেকে আউটপুট নিতে পারবেন। আমি যদি একটা একটা খুলে দেখাই, এই যে এখানে পোর্টটা আছে আপনার, এটা সোলারের পোর্ট, এটা কারেন্টের, আর এইখান থেকে দুইটা পোর্ট আছে, এটা আপনার আউটপুট, এই যে আউটপুট নিতে পারবেন।
আচ্ছা, এখান থেকে আউটপুটটা যাবে।
এখানে সুইচ অন অফ আছে, এটা ইউএসবি আছে, মোবাইল চার্জ দিতে পারবেন। এখানে ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, এটা 1000 এবং 2000 অ্যাভেলেবল আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
ওকে,
এটা রেটটা আপ ডাউন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের চিপ রেটে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। এই পাশে অনেকগুলা কালেকশন দেখছি, এন্ড তারপর কি কালেকশন দেখছি?
জি দেখেন, চার্জ কন্ট্রোলার, ইনভার্টার এগুলো তো দেখালাম। মূল জিনিস যেটা হচ্ছে চার্জ করার জন্য যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে সোলার।
সোলার
জি, তো solar panel আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ড আছে, কিন্তু আমি সবসময় মোস্ট যেটা সবচেয়ে ভালো সেই প্যানেলটা বেচার চেষ্টা করি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আমার কাছে। জি, এটা এই যেটা প্যানেলগুলো আছে এগুলো হচ্ছে সবচেয়ে ভালো প্যানেল এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
কত ওয়াট থেকে শুরু?
তো এখানে আমি যদি দেখাই 355 ওয়াটের একটা লোনজি ব্র্যান্ডের, এটা হলো ভিয়েতনাম, ঠিক আছে। এটা বারকোড আছে, আপনি এই বারকোড শো দিলেই আপনি এটা কোন দেশের এবং কি এটার সবকিছু আপনি পেয়ে যাবেন। কোনো কপি প্রোডাক্ট আমার কাছে পাবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে। তো দ্বিতীয় কথা হচ্ছে ক্যানাডিয়ান সোলার।
ঠিক আছে।
এই ক্যানাডিয়ান সোলার অনেকেই চান, কিন্তু আপনার অ্যাভেলেবল থাকে না, কিন্তু ইনশাআল্লাহ আমার কাছে অ্যাভেলেবল স্টক আছে, এই ক্যানাডিয়ান সোলার আপনারা নিতে পারবেন।
পার ওয়াট কত পড়বে?
এটা পার ওয়াট আপনার বিক্রি করতেছি 23 টাকা করে, 23 টাকা।
23 টাকা পার ওয়াট, 23 টাকা।
ইনশাল্লাহ পাইকারি নিলে অবশ্যই একটু কম রাখবো। এই যে আছে জিঙ্কো, জিঙ্কো সোলারটা এটা হলো আপনার পি টাইপ একটা সোলার, এটা বাইফেসিয়াল 550 ওয়াট, মানে ডাবল গ্লাস। দেখেন এই প্যানেলগুলোর ক্ষেত্রে একটু বলে রাখি, মূলত হচ্ছে বাইফেসিয়াল প্যানেল হচ্ছে মরু অঞ্চলের জন্য, মরু অঞ্চলের জন্য, কারণ এটা পিছন সাইডে গ্লাসটা থাকে, ওইটাতে তাপ পিছন থেকেও নিতে পারবে, দুই দিক থেকে নিতে পারবে।
আচ্ছা, মানে দুই দিক থেকে চার্জটা নিতে পারে।
মরু অঞ্চলে যেহেতু নিচে বালু থাকে, ওখানে গরমের কারণে এটা নিতে পারবে। সো মরু অঞ্চলের জন্য এটা সবচেয়ে বেস্ট। হ্যাঁ, আর মোনো প্যানেল হচ্ছে শীত প্রধান দেশের জন্য বেস্ট, আর পলি প্যানেল হচ্ছে আপনার গরম প্রধান দেশের জন্য বেস্ট। তো বাংলাদেশের জন্য মোনোটাই সবচেয়ে বেস্ট কোয়ালিটি, মোনোই অ্যাভেলেবল আমাদের কাছে আছে ইনশাল্লাহ, মোনোই আমরা বিক্রি করি।
নেক্সট কোন প্যানেলটা দেখাবো?
নেক্সট বলতে এটা দিয়ে শুরু করতে চাই। এটা হচ্ছে আপনার 12 ভোল্টের প্যানেল, জেনেটিক ব্র্যান্ডের। হ্যাঁ, এটা 40 ওয়াট প্যানেল, এটা 40 থেকে 250 পর্যন্ত অ্যাভেলেবল আছে। এটা রেট দিচ্ছি মাত্র 25 টাকা, 25 টাকা।
25 টাকা ওয়াট।
এটা পাইকারি, কিন্তু পাইকারি রেট 40 ওয়াটের।
আচ্ছা, 40 ওয়াটের।
হ্যাঁ, তো প্যানেল যেহেতু দেখাচ্ছি, এখানে দেখেন এটা হচ্ছে 130 ওয়াটের একটা জেনেটিকের প্যানেল। জেনেটিকের প্যানেলগুলো মূলত আপনার ওয়াট ভিতরে লেখা থাকবো, ওয়াট একবারে ভিতরে খোদাই করে লেখা থাকবো, ঠিক আছে।
আচ্ছা, মনোর জি 130 ওয়াট।
130 ওয়াট। এইখানে আছে দেখেন 100 ওয়াট, এই যে 100 ওয়াট, এই 100 ওয়াট আছে, এই যে 200 ওয়াট আছে, অ্যাভেলেবল আমাদের কাছে আছে। এবং আরেকটা প্যানেল দেখা, এটা রিচ প্যানেল। আমি সবসময় দেখানোর চেষ্টা করি জেনেটিক, রিচ, আলো, এইগুলাই, বুঝছেন তো। এই যে রিচ সোলার, এখন রিচ, জেনেটিক, আলো, এই প্যানেলগুলো আপনার ওয়াট ভেতরে লেখা থাকে, চাহিদা বেশি এবং মান এবং গুণগত মান মোটামুটিভাবে ভালো।
এগুলো চাহিদাই বেশি এখন বর্তমানে।
দেখেন এটার ওয়াট ম্যাক্সিমাম 30-এর নিচে থাকে সবসময়। হ্যাঁ, তো এটার মান ও কোয়ালিটি ভালো মোটামুটি। এবং জেনেটিক এবং রিচ দেখালাম। আরেকটা প্যানেল আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে 100 এবং 150 সাইজটা অ্যাভেলেবল পাবেন লুমিনাস। লুমিনাস এটা হলো ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ঠিক আছে। লুমিনাসের প্যানেলটার বিশেষত্ব একটু দেখাই, এটা এখানে আলাদা কেবল আছে। দ্বিতীয় কথা হচ্ছে এর ভেতরে দেখেন না, স্টিকারটার ভেতরে এ গ্রেড লেখা, বুঝছেন, এ গ্রেড লেখা।
আচ্ছা, এ গ্রেড।
এখানে লুমিনাস মনো 100 ওয়াট আছে, এগুলো সবকিছু এখানে ঠিকঠাক দেওয়া আছে। এটা আপনার হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কারণ ওইটা রেটটা হচ্ছে আপনার আপ ডাউন করে, তো আমি ইনশাল্লাহ সর্বনিম্ন কমে রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে, এই পাশে প্যানেলের কালেকশন দেখলাম, এই পাশে আরো প্যানেলের কালেকশন রয়েছে আলো ব্র্যান্ড।
এটা জেনেটিকের 150 ওয়াটের প্যানেল আছে। এবং এই দেখেন আলো ব্র্যান্ডের একটা প্যানেল দেখেন, আলো ব্র্যান্ড, এটাতেও ওয়াট লেখা থাকে সবকিছু এবং জার্মানির পতাকা সহ আপনার দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা কোয়ালিটিপূর্ণ প্যানেল, এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। এবার আসেন একটু কিছু ফ্যান দেখাই ভাইজান।
ফ্যানের
ফ্যান, সোলারের ফ্যান অ্যাভেলেবল আমার কাছে আছে এবং ব্যাটারি আছে। এই দেখেন সোলারের এটা সেফ ব্র্যান্ডের একটা ফ্যান, এটা 16 ইঞ্চি টেবিল, অল্টনের সেফ, এটা 1500 টাকা বিক্রি করতেছি, 16 ইঞ্চি।
জি সেম কি ওয়ালটনের?
হ্যাঁ, 12 ইঞ্চি আছে, এটা 16 ইঞ্চি।
সাইজটা কত এটা? 16 ইঞ্চি।
জি জি, হ্যাঁ, ব্যাটারি কালেকশন আছে, ফ্যানের কালেকশন আছে, সবকিছু অ্যাভেলেবল আছে।
ব্যাটারি কালেকশন আছে এই পাশে, ফ্যানের তো আরো কালেকশন আছে। আচ্ছা, এখানে ফ্যানের কালেকশন আছে নোহা ব্র্যান্ডের, কত ইঞ্চি এটা?
জি জি, নোহা ব্র্যান্ড, এটা হলো 12 ইঞ্চি, এটা 1100 টাকা খুচরা বিক্রি করতেছি, পাইকারি নিলে অবশ্যই কম।
12 ইঞ্চি। রেটটা কত? আচ্ছা, ব্যাটারি কি কি ধরনের আছে আপনার?
ব্যাটারি আপনার 15 থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত। সোলারের যে ব্যাটারিগুলো 15, 20, 30, আপনার হচ্ছে 40, 60, 80, 100 এবং 130, এগুলো অ্যাভেলেবল আমার কাছে আছে।
হ্যামকো আছে, ভলভো আছে, এগুলো পেয়ে।
হ্যামকো এবং ভলভো এই দুইটা ব্র্যান্ড আমি সবসময় বিক্রি করার চেষ্টা করি, এগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মোটামুটি আমরা একটা সোলার প্যানেলে যা যা প্রয়োজন সকল কিছু দেখাচ্ছি। কেবলও তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ, কেবলও আমাদের কাছে কেবলের ভিতরে আছে। আর সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা প্যাকেজ আকারেও আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ।
অ্যাড্রেসটি বলে দেন এবং ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে,
অ্যাড্রেসটি হলো, আমার দোকানের নাম হলো আনাস ইলেকট্রিক, এটা Kaptan bazar complex, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা, 108 নম্বর দোকান। এটা ঢাকা গুলিস্তানের পাশে কাপ্তান বাজার, যে হানিফ ফ্লাইওভারটা আছে, হানিফ ফ্লাইওভারটার পাশেই।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে, ঢাকার বাইরে কিভাবে নিতে,
ঢাকার বাইরে ইনশাল্লাহ আমরা হচ্ছে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠানো হয়। জেলা সদর পর্যন্ত আমরা হচ্ছে মাল পাঠাতে পারি হলো বড় মালগুলা, আর ছোট মাল উপজেলা পর্যায়েও যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।